আসসালামু আলাইকুম। আমাদের আজকের সমস্যাটি হচ্ছে you vector সমান 2 minus 5 i comma 3 i comma minus 1 plus i R V vector সমান 4 minus i comma 8 plus 2 i comma 7 minus 3 i হইলে u vector dot v vector এবং norm u vector minus v vector নির্ণয় করো। তাহলে আমরা পূর্বের ক্লাসে আমরা u vector dot v vector এবং norm u vector minus v vector এর সূত্র দেখেছি। মানে এখানে আমাদের you vector দেওয়া আছে একটা জটিল সংখ্যা, এখানে আর একটা জটিল সংখ্যা এবং আর একটা জটিল সংখ্যা, অর্থাৎ you vector সমান তিনটা জটিল সংখ্যা দেওয়া আছে এবং ভি ভেক্টরও তিনটা জটিল সংখ্যা দেওয়া আছে। একটা হলো 4 মাইনাস I, আর একটা হলো 8 প্লাস 2 I এবং আর একটা হলো 7 মাইনাস 3 I. হইলে আমাদের নির্ণয় করতে হবে u vector dot v vector এবং norm u vector minus v vector. তাহলে আমরা সমাধান শুরু করি। প্রথমে আমরা লিখব দেওয়া আছে you vector সমান 2 minus 5 i comma 3 i comma minus 1 plus i R V vector সমান 4 minus i comma 8 plus 2 i comma 7 minus 3 i। তাহলে আমরা এখন u vector dot v vector বের করব। তাহলে আমরা u vector dot v vector বের করব। তাহলে আমরা এখন লিখি যে you vector আমার কি দেওয়া আছে 2 minus 5 i comma 3 i comma minus 1 plus i। আমরা এখানে ডট দিলাম আর ভি ভেক্টর আছে হলো এটা 4 minus i comma 8 plus 2 i comma 7 minus 3 i। তাহলে আমরা লিখলাম যে এটা হচ্ছে আমার you vector আর এটা হলো আমার ভি ভেক্টর। তাহলে আমরা এখন u vector dot v vector এই দুটা ভেক্টরের মধ্যে ডট গুণন করব। তাহলে আমরা পূর্বের ক্লাসে দেখেছিলাম যে দুটা ভেক্টরের ডট গুণন করার সূত্র। তাহলে আমরা এখন শুরু করি। তাহলে আমরা প্রথমে এই যে 2 মাইনাস 5 I এর সাথে 4 মাইনাস I, অর্থাৎ ইউ ভেক্টরের 2 মাইনাস 5 I এর সাথে 4 মাইনাস I এর অনুবন্ধী জটিল সংখ্যা গুণ করব। তাহলে আমরা প্রথমে 2 মাইনাস 5 I into, তাহলে আমাদের এটা আছে 4 minus i, 4 minus i, আর আমরা এটার উপরে একটা নট দিব, এরপরে আমরা প্লাস দিব। তাহলে আমার এরপরে আছে হলো 3 I, আমরা এখানে 3 আই লিখলাম ডট, আর এই 3 আইয়ের সাথে আমরা এটা নিব যে 8 প্লাস 2 I, তাহলে 8 প্লাস 2 I তার উপরে নট, এরপরে আমরা প্লাস দিব, এখানে আমার আছে হলো মাইনাস 1 প্লাস I, তাহলে আমরা লিখি মাইনাস 1 প্লাস I, আর এটার সাথে আমি ডট গুণন দিব এই যে 7 মাইনাস 3 I এর 7 মাইনাস 3 I তার উপরে নট. তাহলে আমরা এখন লিখি। তাহলে এখানে আছে 2 মাইনাস 5i আর এখানে আছে 4 মাইনাস I তার উপরে not, 4 minus I তার উপর নট, অর্থাৎ এইখানে যে জটিল সংখ্যাটা আছে এই জটিল সংখ্যাটার আমাদের এখানে অনুবন্ধী জটিল সংখ্যা বসাইতে হবে। তাহলে 4 মাইনাস I এর অনুবন্ধী জটিল সংখ্যা হচ্ছে 4 প্লাস I plus এখানে আছে আমার 3i into R 8 plus 2i, 8 plus 2i এর অনুবন্ধী জটিল সংখ্যা হচ্ছে 8 মাইনাস 2i। এরপরে আমরা প্লাস দিলাম, আর আমার এখানে গুণ আছে, যোগ আছে যে minus 1 plus I, minus 1 plus I into আর এখানে আছে 7 মাইনাস 3i, এটার আমরা এখন অনুবন্ধী জটিল সংখ্যা বসাবো। 7 মাইনাস 3i এর অনুবন্ধী জটিল সংখ্যা হলো 7 প্লাস 3i সমান। এখন আমরা এই দুটা গুণ করব, তাহলে 2 দিয়ে 4কে গুণ করলে হয় 8, 2 দিয়ে আইকে গুণ করলে হয় plus 2i, minus 5i দিয়ে 4কে গুণ করলে হয় minus 20i, minus 5i দিয়ে প্লাস আইকে গুণ করলে হয় মাইনাস 5i square plus, এবার আমরা এই দুটা গুণ করবো, 3i দিয়ে 8কে গুণ দিলে হয় 24i plus 3i দিয়ে মাইনাস 2iকে গুণ দিলে হয় মাইনাস আর 3 দুগুণ 6 I square. এরপরে আমরা এটা গুণ দেব, 7 দিয়ে মাইনাস 1কে গুণ দিলে হয় যে মাইনাস 7, এরপরে আমরা গুণ দেব মাইনাস 1 দিয়ে প্লাস 3 আইকে গুণ দিলে হয় মাইনাস 3i। পরের বার আমরা আই দিয়ে গুণ দেবো, আই দিয়ে 7কে গুণ দিলে হয় প্লাস 7i, আবার আই দিয়ে 3 আইকে গুণ দিলে হয় প্লাস 3। এখন আমরা একটা মান জানি, সেটা হচ্ছে যে এই যে I square সমান মাইনাস 1, আমরা এই মানটা এখন যে জায়গায় I square আছে সে জায়গায় বসাবো, I square সমান মাইনাস 1। তাহলে আমরা লিখি এখন যে 8 plus 2i minus 20i minus 5 into, তাহলে এইখানে আমার I square আছে, আই স্কোয়ারের পরিবর্তে আমি বসাবো মাইনাস 1, এরপরে আছে plus 24i minus 6 into, আমার এখানে I square আছে, তাহলে এই আই স্কোয়ারের পরিবর্তে আমি বসাবো মাইনাস 1 মাইনাস এখানে আছে 7 minus 3i plus 7i plus 3 into, আমরা এখানে I square আছে, আই স্কোয়ারের পরিবর্তে আমরা বসাবো মাইনাস 1। তাহলে আমরা এই লাইন থেকে এই লাইনে আসলাম হলো যে জায়গায় আমার এই লাইনে I square আছে ওই জায়গায় আমরা মাইনাস 1 এই লাইনে বসাইলাম। এখন আমরা এগুলো হিসাব করব, যেখানে হয় 8 plus 2i minus 20i, এই মাইনাস আর এই মাইনাসে গুণ করলে হলো প্লাস 5 দিয়ে 1কে গুণ করলে হলো 5, প্লাস এখানে আছে 24i, এরপর এই মাইনাস 1 আর এই মাইনাস 6 গুণ করলে হলো প্লাস 6, এরপরে আছে মাইনাস 7 মাইনাস 3i, plus 7 I minus R minus 1 আর প্লাস 3 গুণ করলে হলো মাইনাস 3 সমান। এখন আমরা যদি এগুলা সবগুলো যোগ করি, অর্থাৎ প্রথমে বাস্তব যে অংশগুলো আছে, যেমন 8, এখানে আছে 5, 8 5 13, 13 আর 6 যোগ করলে হয় 19, আর 19 থাকি আমরা যদি 7 আর 3 10 বাদ দিই, তাহলে প্লাস 19 থাকি যদি আমি মাইনাস 10 বাদ দিই তাহলে হয় 9, এরপর 9 প্লাস 10 I. এবার আমরা norm U vector minus V vector এটার মান বের করব। তাহলে আমরা যদি এটার মান বের করতে যাই তাহলে আমার আগে U vector minus V vector এই দুটো আগে বিয়োগ করতে হবে। তাহলে আমরা আগে U vector minus V vector এইটা বিয়োগ করি। তাহলে আমার you vector দেওয়া আছে 2 minus 5 I comma 3 I comma minus 1 plus I, এই যে মাইনাস দিলাম। আর ভি ভেক্টর আছে হলো 4 minus I comma 8 plus 2 I comma 7 minus 3 I সমান। আমরা এখন you vector minus V ভেক্টরটা বের করব। তাহলে আমার এখানে আছে 2 মাইনাস 5 I, আর আমরা যেহেতু বিয়োগ করতেছি তাহলে এটা বিয়োগ করবো, এটা চিহ্ন পরিবর্তন হবে, মাইনাস দিয়ে 4কে গুণ দিলে হবে মাইনাস 4, আর এই মাইনাস দিয়ে মাইনাস আইকে গুণ দিলে হবে প্লাস I কমা। তাহলে আমরা প্রথমে 2 মাইনাস 5 I এর সাথে 4 মাইনাস I নিলাম, এরপরে আমরা এখানে আছে 3 I, 3 I নিলাম, এরপরে 3 এর সাথে আমি এটা নেব, তাহলে এটারও চিহ্ন আমার পরিবর্তন হবে যেহেতু আমি মাইনাস করতেছি, তাহলে হলো মাইনাস 8 মাইনাস 2 I কমা। এরপরে আমার আছে তৃতীয় উপাদান যেটা আছে minus 1 plus I, minus 1 plus I, তাহলে আমাদের তৃতীয়টার সাথে আমরা এটা নিব, তাহলে এটারও চিহ্ন পরিবর্তন হবে মাইনাস 7 আর এই মাইনাস আর ওই মাইনাস গুণ করলে হলো প্লাস 3 I. এখন আমরা এটুকু একটু হিসাব করে নেব। তাহলে আমরা যদি এইটুকু হিসাব করি তাহলে হয় মাইনাস 2 মাইনাস 4 I কমা, এরপর আমরা যদি এইটুকু হিসাব করি তাহলে হয় মাইনাস 8 প্লাস I কমা, এরপর যদি আমরা এইটুকু হিসাব করি তাহলে হয় মাইনাস 8 প্লাস 4 I. আমরা এখন বিয়োগটা আগে করে নিলাম U vector minus V vector, এখন আমরা norm U vector minus V vector বের করবো। তাহলে আমরা নর্ম দিলাম U vector minus V vector এটা সমান। তাহলে আমরা প্রথমে একটা বর্গমূল দিলাম সূত্রের, এখন আমাদের এখানে আছে হলো আমার মাইনাস 2 মাইনাস 4 I, আমরা এখন বর্গমূলের ভিতরে দেব মাইনাস 2 মাইনাস 4 I, আর এটা হলো মডুলাস দিলাম, এরপরে প্লাস দিব, এরপরে আমার এটা আছে যে মাইনাস 8 প্লাস I পরম মান দিলাম, এরপরে আমার শেষ এটা আছে প্লাস আমরা পরম মান দিলাম মাইনাস 8 প্লাস 4 I.
তাহলে আমরা এই লাইনে করলাম হলো norm u vector minus v vector সমান আমার যে এই মানটা ছিল -2 -4i, এই যে মডুলাস -2 -4i, এরপর প্লাস দিলাম, এরপর এটা আছে -8 প্লাস I, আমরা মডুলাস -8 প্লাস I দিলাম, তারপর প্লাস, এরপরে আছে হলো -8 প্লাস 4i, আমরা এটা দিলাম মডুলাস -8 প্লাস 4i। এরপরে আমরা এটা একটু হিসাব করব যে বর্গমূল আমরা এইটুকু আগে যদি হিসাব করি, এইটুকু হচ্ছে আমার একটা জটিল সংখ্যা, আর জটিল সংখ্যার পরম মান আমরা জানি আমাদের একটা যদি জটিল সংখ্যা জেড সমান এক্স প্লাস I Y হয়, আর এই জটিল সংখ্যা যদি আমরা মডুলাস বের করি তাহলে মডুলাস জেড সমান হবে বর্গমূল বাস্তব অংশ আছে এক্স, বাস্তব অংশ তারপরে স্কোয়ার প্লাস এখানে আছে কাল্পনিক অংশের সহগ হচ্ছে ওয়াই, এখানে আমার কাল্পনিক অংশের সহগ যেটা থাকবে আমরা সেটা লিখবো, তারপরে স্কোয়ার দিব। আমরা এখন এই সূত্রটুকু এখন আমরা এইখানে প্রয়োগ করিয়া আমি এখানে লিখব। তাহলে আমরা যদি এখন লিখি ওই হিসাবে তাহলে হয় আমার -2 তারপরে স্কোয়ার প্লাস এরপর এখানে আছে হলো -4, -4 তারপরে স্কোয়ার প্লাস এরপরে আমার এখানে আছে হলো -8 তারপরে স্কোয়ার প্লাস এখানে আছে হলো I, I সহগ আছে 1 তারপরে স্কোয়ার প্লাস আমার এরপর যদি এখানে আমি হিসাব করি তাহলে হয় -8 তারপরে স্কোয়ার প্লাস আর আমার এখানে আছে কাল্পনিক অংশের সহগ আছে 4 তারপরে স্কোয়ার দিলাম। তাহলে আমরা এই পরম মানটার আমরা বসাইলাম, মানে এই পর মডুলাসের মানটা আমরা এখানে বসাইলাম। তাহলে এখানে ছিল বাস্তব অংশ -2 তারপরে স্কোয়ার দিলাম প্লাস এরপরে কাল্পনিক অংশের সহগ আছে -4 তারপরে স্কোয়ার, এরপর এখানে প্লাস আছে এখানে প্লাস দিলাম, এরপরে হলো এখানে আছে -8 বাস্তব অংশ তারপরে স্কোয়ার প্লাস এরপর এখানে আছে কাল্পনিক অংশের সহগ আছে 1 তারপরে স্কোয়ার দিলাম প্লাস এখানে প্লাস এখানে প্লাস দিলাম প্লাস এবং আমার এখানে শেষে আছে হলো -8, আমরা -8 লিখলাম তারপরে স্কোয়ার দিলাম প্লাস এরপরে আছে কাল্পনিক অংশের সহগ 4 তারপরে স্কোয়ার দিলাম। এখন আমরা এগুলো একটু লিখব যে কত হয়। তাহলে -2-এর বর্গ হচ্ছে 4 প্লাস 4-এর বর্গ হচ্ছে 16 প্লাস 8-এর বর্গ হচ্ছে 64 প্লাস 1-এর বর্গ হচ্ছে 1 প্লাস 8-এর বর্গ হচ্ছে 64 প্লাস আর 4-এর বর্গ হচ্ছে 16 সমান বর্গমূল। এখন আমরা যদি এই সবগুলো, তাহলে আমরা এই সবগুলো যদি যোগ করি, আমরা সবগুলো যদি যোগ করি, আমরা সবগুলো যোগ করলে পাবো হলো 1635। তাহলে আমরা পাইলাম যে norm u vector minus v vector এটির মান আমরা পাইলাম হলো বর্গমূল 165। আপনারা যদি এই অঙ্কটি ভালোভাবে বুঝে থাকেন তাহলে এই নিয়মের norm u vector minus v ভেক্টরে যতগুলো অঙ্ক আসে আপনারা সবগুলোই করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সকলকে আমার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম।